আচ্ছা, অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, সাংবাদিক ইলিয়াস হোসাইন আর পিনাকী ভট্টাচার্য কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে? তারা কিন্তু নিজে থেকে প্রকাশ করে না যে তারা বিএনপির সাথে আছে, তারা জামাতের সাথে, এটা কিন্তু তারা স্পষ্টভাবে প্রকাশ করে না। কিন্তু তারা রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে সেটা তারা প্রকাশ করে না। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে সাংবাদিক ইলিয়াস হোসাইন আর পিনাকী ভট্টাচার্য জামাত শিবিরের সাথে যুক্ত আছে। অনেকেই আবার মনে করতে পারে যে গোপনে গোপনে তারা বিএনপিকে সাপোর্ট করে। যেমন আগে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনকে বিএনপির নেতাকর্মী হিসেবে তারা জানতো যে তারা বিএনপিকে সাপোর্ট করে। কিন্তু এখন যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে পলাই গেছে, তারপর তারা দেখলো যে না, এরা তো বিএনপিরও বিরোধিতা করে, তার মানে এরা কোন দল করে, তার মানে এরা জামাত শিবির করে। এমন প্রশ্ন কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে সবসময় থেকে থাকে। তার মানে আমাদের দেশের যে আওয়ামী লীগের নেতাকর্মী আছে, আওয়ামী লীগকে যারা সাপোর্ট করে, তারা কিন্তু এই পিনাকী ভট্টাচার্য আর ইলিয়াস হোসাইনকে দুই চোখে দেখতে পারে না। এরা বলছি বিশেষ করে ছাত্রলীগের নেতাকর্মীরা ইলিয়াস হোসাইন আর পিনাকী ভট্টাচার্যকে দেখলে গায়ের মধ্যে জ্বালা পোড়া শুরু করে। তো এই দুইজন কোন পক্ষের, বিএনপি নাকি জামাতের? প্রথমত এরা কোনো দলকেই সাপোর্ট করে না, এরা নিরপেক্ষ। অনেকেই এদেরকে দাবি করে এরা জামাত শিবিরের অংশ, এরা জামাত শিবিরকে গোপনে গোপনে সাপোর্ট করে। আপনারা দেখবেন যে এরা জামাত শিবিরকে নিয়েও সমালোচনা করে, বিএনপিকে নিয়েও সমালোচনা করে, আওয়ামী লীগকে নিয়েও সমালোচনা করে, জাতীয় দলকে নিয়েও সমালোচনা করে, এনসিপিকে নিয়েও সমালোচনা করে। এরা কিন্তু কাউকে মন থেকে সাপোর্ট করে না, সবারই সমালোচনা করে। তার মানে দেখবেন জামাতের সমালোচনা কম করে। এই প্রশ্ন আপনার মনে থাকতে পারে যে হ্যাঁ, এরা তো জামাতের সমালোচনা খুব কম করে, বিএনপির সমালোচনা বেশি বেশি করে, আওয়ামী লীগের সমালোচনা বেশি বেশি করে, তার মানে এরা জামাত। জামাতের সমালোচনা যেহেতু কম করতেছে, তার মানে এরা জামাত। আরে ভাই, জামাতের সমালোচনা করবে কোথায় থেকে? জামাতের তো দোষী এরা খুঁজে পাইতেছে না, সমালোচনাটা করবে কেমনে? আমি জামাতকে পছন্দ করি এমনটা নয়, জামাতের সমালোচনা করতে হলে জামাতের দোষ খুঁজে বের করতে হবে। আমার সমালোচনা যদি আপনি করতে চান তাহলে আমার দোষগুলো আগে আপনাকে খুঁজে বের করতে হবে, তারপর আমার সমালোচনা করতে হবে। এইদিকে পিনাকী আর ইলিয়াস হোসাইন জামাতের কোনো দোষ খুঁজে পাচ্ছে না বিধায় তারা তাদের সমালোচনা করতে পারছে না। এর জন্য অনেকেই মনে করতে পারে যে এই দুইটা জামাতের লোক, জামাতের সমালোচনা না করলেই জামাতের লোক হয়ে গেল। বিষয়টা কিন্তু একেবারে এমন না। আমিও কিন্তু নিরপেক্ষ, আমি কোনো দলকে সাপোর্ট করি না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো দলের রাজনীতি আমার পছন্দ না, আমি কোনো দল করি না। আমি জামাতকে নিয়ে কেন সমালোচনা করি না? কারণ জামাতের কোনো কমতি আমি খুঁজে পাই না বিধায় এই দলের সমালোচনা করতে পারি না। আওয়ামী লীগের সমালোচনা করতে পারবো, কারণ তারা ইতিহাসে অনেক অপকর্ম করে গেছে। বিএনপির সমালোচনা করতে পারবো, কারণ তারা এই এক বছরে অনেক অপকর্ম করে গেছে। এই এক বছরে জামাত তারা দল গোছানোর পিছনে সময় ব্যয় করেছে, তারা কোনো অপকর্মে লিপ্ত ছিল না। এই যা গুজব টুকটাক যে গুজব ছড়াইছে যে জামাতের নেতা এই করছে সেই করছে, এটা ছিল সম্পূর্ণ ভুয়া। দাড়ি টুপিওয়ালা ব্যক্তি যদি কোনো অপরাধ করে তাকে জামাতের সাথে লিঙ্ক করে দেওয়ার কোনো মানেই হয় না। আমাদের দেশের মানুষ মনে করে যে মাথায় টুপি আর মুখে দাড়ি থাকলেই এটা জামাত। মাথায় দাড়ি আর টুপি থাকলেই জামাত হয় না, ক্লিন শেভ করলেও জামাতের লোক হওয়া যায়। মাথায় দাড়ি টুপিওয়ালা বিএনপি আওয়ামী লীগের সাপোর্টারও হয়। 95% মুসলমানের বাংলাদেশে দাড়ি টুপি থাকবে স্বাভাবিক। তার মানে দাড়ি টুপি দেখে আপনি দল নির্বাচন করবেন না যে এই দল সাপোর্ট করে। দাড়ি টুপিওয়ালা অন্যান্য দলকে সাপোর্ট করতে পারে, জামাত শিবিরকে যে সাপোর্ট করবে এমনটা নয়। আপনারা অনেক দাড়ি টুপিওয়ালাকে দেখবেন যে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, তারা বিএনপি কে সাপোর্ট করে। এটা শুধু সংখ্যাটা ছোট্ট না, অনেক বড় একটা সংখ্যা দাড়ি টুপিওয়ালা মানুষের যে তারা আওয়ামী লীগ বিএনপি কে সাপোর্ট করে। তার মানে এখানে একটা জিনিস স্পষ্ট যে এরা দুইজন, pinaki bhattacharya আর ইলিয়াস হোসাইন, কোনো দলের পক্ষে নয়, তারা নিরপেক্ষ। যদি জামাতের দোষ খুঁজে বের করতে পারতো তবে তো তারা জামাতের সমালোচনা করতো। তারা তো জামাত শিবিরের কোনো দোষ খুঁজে পাইতেছে না, সমালোচনা করতে পারতেছে না। আরে ভাই, আমি নিজেই খুঁজে পাইতেছি না। অনেক দিন ধরে চেষ্টা করতেছি জামাতের একটু দোষ খুঁজে বের করার, যে এরা একটু দোষ করুক, এরা কোনো অপরাধ করুক, এরা কোনো অপকর্ম করুক, এদেরকে নিয়ে একটা ভিডিও তৈরি করব। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এরা কোনো অপকর্ম করেও না, আর আমি এদেরকে নিয়ে একটা সমালোচনার একটা ভিডিও বানাইতে পারি না। অনেক দিন ধরে অপেক্ষা করতেছি। আওয়ামী লীগকে সমালোচনা করে ভিডিও বানাইছি, বিএনপি কে সমালোচনা করে ভিডিও বানাইছি, দুঃখ রয়ে গেল জামাতকে নিয়ে সমালোচনা করে জামাতের অপকর্ম দেখিয়ে একটা ভিডিও আজ পর্যন্ত তৈরি করতে পারলাম না। এই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে।